মঙ্গলদৈ গ্রন্থমেলার শেষ দিনে উপস্থিত হয়েছিলেন রাজ্যসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারী, সঙ্গে উপস্থিত ছিলেন অসম সরকারের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং রাজ্যসভার সাংসদ শান্তি আচ কুজুর। মঙ্গলদৈ গ্রন্থমেলার শেষ দিনে উপস্থিত হয়ে আলোচনার পন্থী আলফার বিষয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এক তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বললেন, এক আলোচনার পথ অবলম্বন করেছে সরকার আলফার সাথে সরকারের আলোচনা চলছে, খুব কম দিনের ভিতরে অসমবাসী ভালো খবর পাবে বলে মন্তব্য করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। পাশাপাশি রাজ্যসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারী সকল জনগণের মধ্যে পৌরাণিক তথা আধ্যাত্মিক কথা বর্ণনা করলেন এবং সেই জায়গায় মজুদ থাকা শ্রোতাদের তিনি মোহিত করে ফেলেছিলেন।
নাই, খুব ভাল গ্ৰন্থমেলা আৰু আগৰ পৰা হৈ আছিলে। মই আগৰবাৰো আহিব নোৱাৰা নোৱাৰিলোঁ, কিন্তু এইবাৰ আহি খুবেই ভাল লাগিল পৰিৱেশটো। আৰু গ্ৰন্থমেলাত ইমান ৰাতিলৈকে ইমান যে সমাগম, হয়তো ইয়াত মানে দেখিলোঁ আৰু মানে ভালেই লাগিল। আৰু এই গ্ৰন্থমেলাটোৱে মই ভাবোঁ উঠি অহা আমাৰ ল'ৰা ছোৱালীক মানে কিতাপৰ প্ৰতি এটা মানে সকলোকে নতুন এটা চিন্তা আনি দিব, কিতাপ পঢ়াৰ, নতুন নতুন নলেজ লোৱাৰ। কাৰণ বিভিন্ন নতুন প্ৰকাশনৰ প্ৰকাশিত কিতাপবোৰ ইয়াত তেওঁলোকে ডিছপ্লে কৰিছে। গতিকে এয়া আমাৰ মংগলদৈ অঞ্চলৰ নতুন প্ৰজন্মক যথেষ্ট আপোনাৰ মানে কি কয় লাভৱান কৰিব।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।